এই যে চলে এসেছি আমাদেরই পাশের গ্রাম প্রতাপপুর, প্রতাপপুর গোয়ালাপাড়া। প্রতাপপুর গোয়ালাপাড়ায় প্রত্যেক বছরই অষ্টম পর হয়, শিবরাত্রির পর দুদিন হয়। আজকে হচ্ছে যে শিবরাত্রির পরের দিন। আজকে এই যে মন্দিরটা আটচালার মতো যে মন্দিরটা দেখছেন, ওটা এবছর নতুন পাকার হয়েছে। আগে এটা পাকার ছিল না। এই যে এখানে খাওয়া দাওয়ানো চলছে, এইখানে হচ্ছে যে প্যান্ডেল করে তারপর হচ্ছে যে অষ্টম প্রহরের মঞ্চটা করা হতো। এবছর পাকার হয়েছে তো সেই পাকার মন্দিরটাই আজকে প্রতিষ্ঠা হয়েছে। আজকে এই প্রতিষ্ঠা উপলক্ষেই এখানে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। আর এইখানে হচ্ছে যে পাশেই রয়েছে মহাপ্রভুর মন্দির। চলুন মহাপ্রভুর দর্শনটাকে করে আসি। এই মহাপ্রভু কিন্তু প্রচুর জাগ্রত, মানে কেউ বিশ্বাস করুক নাই করুক, আমি বিশ্বাস করি। কারণ এই মহাপ্রভুর কাছে কেউ যদি কিছু মানত করে তার আশা অবশ্যই পূরণ হয়। আমারও অনেক আশাই পূরণ করেছে এই মহাপ্রভু। চলুন প্রভুর দর্শনটা সেরে প্রভুর আশীর্বাদটা নিয়ে নিই। আর এই যে এই দিদি ভাইয়ের কাছে হচ্ছে যে তিলক সেবাটা করে নিলাম। আর এইখানে প্রভুর এখানে যে যা মানত পূরণ হয়, প্রত্যেকেই হচ্ছে যে মানসিক করে বেশিরভাগ বাতাসা ছড়ানোর। প্রচুর বাতাসা ছড়ানোও হয় এখানে, প্রত্যেক বছর বাতাসা ছড়ানো হয়। আমাদের যখন হচ্ছে যে একবার বছর বাতাসা ছড়িয়েছিলাম, আমার একটা মানত পূরণ হয়েছিল, তখন গোপাল ছোটো ছিল, ওর অতটা মনে নেই। এবছর তবে হচ্ছে যে আগামীকাল হবে বাতাসা ছড়ানো, দেখি যদি সম্ভব হয় গোপালকে নিয়ে আসবো। আর এই যে পাশেই হচ্ছে যে শিবদুর্গার হচ্ছে যে মূর্তি করা হয়েছে, ওটা হচ্ছে যে আগামীকাল তো শিবদুর্গা গেল, এখানে শিবদুর্গার পুজো প্রত্যেক বছরই হয়। আর এই শিবদুর্গা পুজোর পর থেকেই হচ্ছে যে এখানে অষ্টম প্রহর হয়। প্রত্যেক বছরই আসি, আশেপাশের গ্রামের অনেক বহু মানুষজন আসে প্রত্যেক বছরই। তবে হচ্ছে যে আজকে এসেছি আমি আর গোপাল, সঙ্গীতা আসেনি। কালকে অবশ্য আসতে পারবো কি না ঠিক মানে বলতে পারছি না, কেন সঙ্গীতার বান্ধবীরা আসার কথা আছে বাড়িতে, ওরা যদি আসে ওদের জন্য বাড়িতেই একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এখানে বসে পড়েছি প্রসাদ খেতে। প্রসাদে ছিল সাদা ভাত, মুগের ডাল, পাঁচমেশালি সবজি আর সঙ্গে ওই যে হেঁচড়ের তরকারি। এই হেঁচড়ের তরকারিটা গোপালের তো ভীষণ একদম পছন্দ।
গরম না পড়তে পড়তে ইঁচড় পেয়ে গেলাম।
আর সাথে ছিল পায়েস, বোঁদে আর চাটনি। চাটনিটা অবশ্য আমি পাতে নিইনি আর। আর এই যে এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পাশে এইখানে হচ্ছে যে একটা আলাদা করে কাউন্টার করা হয়েছে, যেখানে হচ্ছে যে যারা বয়স্ক বাড়িতে রয়েছে কিংবা ছোট বাচ্চা কেউ কাজে গেছে, তাদের জন্য খাবার যদি কেউ বাড়িতে নিয়ে যেতে চায় ওখানে করা হয়েছে। আর এই যে কেশব, আমাদের ছোট্ট কেশব এসেছে ওর ঠাকুমার সাথে ওর মায়ের সাথে। ও বেশ তিলক সেবা করেছে, কি সুন্দর লাগছে মুখটা। চলুন ওইদিকে কোথায় মেলা বসেছে ওই দিকটায় যাই। আর ওই যে এই হচ্ছে যে আমাদের পাড়ার জায়েরা দুই, এক হচ্ছে রোহনের মা আর এক হচ্ছে খুশির মা। মেলাটা প্রত্যেক বছর ওই যে পাকার হচ্ছে যে মন্দিরটা এবছর হয়েছে ওইখানটায় বসতো, তবে এবছর পাকার মন্দিরটা হয়েছে আর এই দিকটায় তো খাওয়ানো চলছে, সেই জন্য এই দিকটা করে সরিয়ে দিয়েছে এবছর মেলাটা। তবে মেলা বলতে সেরকম নয়, ছোট্ট দুটো তিনটে দোকান বসে আর কি বাচ্চাদের খেলনাপাতি নিয়ে। তবে এবছর তিনটে দোকান বসেছে, তিনটের মধ্যে আবার একটা হচ্ছে যে খোলা আর দুটি বন্ধ, ওই সন্ধ্যের দিকে হয়তো খুলবে। আর সব বাচ্চাদের খেলনাই আছে, আর কিছুই নেই। চলুন গোপাল আবার কি নাই দেখি।
তুই কি খেলনা নিবি?
না, দেখতে
দেখতে এসছো? চলো।
আর এই যে সব শেষে গোপাল খাবে একটু ঠান্ডা, জীবন ঠান্ডা। আইসক্রিমের দোকানও রয়েছে পাশে, তবে আইসক্রিম খাবে না, জীবন ঠান্ডাটিই নাকি ওর ভালো লাগে। চলুন নিয়ে নিয়েছি জীবন ঠান্ডা, এবার হচ্ছে যে খেতে খেতে ফিরবো বাড়ি। আর এইখানে এই যে কাউন্টার করা হয়েছে, প্রভুর হচ্ছে যে নামে কেউ যদি কিছু ডোনেট করতে যায়, যার যেরকম সামর্থ্য অনুযায়ী আর কি, সেই জন্যে এই কাউন্টারটা করা আছে। নাম লিখে লিখে সকলের হচ্ছে যে যে যা ডোনেট করছে নাম লিখে এখানে দিতে পারে। আর এখানে হচ্ছে যে এখনও হচ্ছে যে রান্না চলছে, রান্না চলছে বলতে শুধু ভাতটাই হচ্ছে ওইদিকে। আর এই যে এই বোনের সাথে দেখা, এইখানেই বাড়ি, ও হচ্ছে যে ফোনে ফেসবুকে রিলস বানায়, সেটাই দেখছিলাম।